নতুন একটা ভিডিওতে ভাই হাজির হয়ে গেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আপনাদের। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে ডিটেলস গাড়ি সম্পর্কে সম্পূর্ণটাই আপনাদের তুলে ধরা হবে, দাম এবং কন্ডিশন, তেলের মাইলেজ সব কিছু তুলে ধরা হবে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার পছন্দের বাইকটা স্কিপ জায়গায় চলে যেতে পারে। তো শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে 15-16 হাজার টাকার বাইক পাবেন। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি ভাই নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা কম দামে বাইক পাবেন, যেমন লাইসেন্সকৃত বাইক পাবেন, 60-65 তেলের মাইলেজ পাবেন, এরকম বাইক পাবেন মাত্র 25,000 টাকা এবং 15-16 হাজার টাকা তো বাইক পাবেন। আপনাদের স্বপ্ন আজকের ভিডিওতে ইনশাল্লাহ পূরণ হবে। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হলো এই ভিডিওটা আপনারা মানে যখন স্কিপ করবেন, স্কিপের জায়গা থেকে ভিডিওটা চলে যেতে পারে। তো ভাই আপনারা আসলে আমাকে ফোন করেন, ফোন করে বিভিন্ন কথা বলেন যে ভাই টাকা যে দিব সে টাকাটা দেবো কিসের উপরে ভিত্তি করে, মানে প্রমাণ কি? আসলে প্রমাণ যখন বিকাশে আপনারা টাকা দেন, আপনাদের কাছে একটা ফিরতি মেসেজ যায়, সে মেসেজ রাখবেন আমার নাম্বারে যে টাকা আসছে। আর আমার নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যদি টাকা দেন তাহলে সেটা দায়ভার আমি না। আর আমার নাম্বারে যদি টাকা দেন সেই টাকা মায়ের গেলে সেটার ক্ষতিপূরণ আমি দিব। আপনারা আমার ঠিকানা জানতে চান, ফোন দেওয়ার সর্বপ্রথমে আমার ঠিকানা জানতে চান, কিন্তু ঠিকানা আমি বলে দিই, তারপরেও জানতে চান। আমার ঠিকানাটা হলো রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ছোট বড় সব ধরনের বাইক তেল সাশ্রয়ী আপনারা পাবেন। যদি আপনারা নিতে চান চলে আসবেন। তারা বাইরে থেকে যেসব ভাইয়েরা বাইক নিতে চান তারা নিতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা প্রায় দিন কোরিয়ার সার্ভিসে বাইক আপনাদের দেশের বিভিন্ন জায়গা থেকে পাঠিয়ে দিচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছে, প্রায় দিন যাচ্ছে। তো আমার কাছ থেকে বাইক টাকা দেওয়ার পরে পাইনি এরকম কি কোনো মানুষ আছে নাকি? এরকম কোনো ভাই যদি থাকেন আপনারা আমাকে SMS করবেন, আমাকে ফোন দিয়ে বলবেন। আসলে আমি পুরাতন বাইক বিক্রি করি, আমি বাইকটা চেষ্টা করি আপনারা যেমন চাচ্ছেন তেমন দেওয়ার জন্য। আর বাইকের একবারে ডিটেলস সব কিছু অরিজিনালভাবে আপনাদের জানানোর চেষ্টা করি। এখন এর মধ্যে হয়তোবা কিছু অজানা জিনিস আমার চোখের আড়ালে থেকে যায়। আপনারা ছোট ছোট জিনিস নিয়ে আপনারা আমাকে ফোন করেন, ভাই একটা প্লাগ মায়ের কাছে 30-35 টাকা দাম, এটা আপনারা কিনে লাগা দেন। এটার জন্য তো আর আমাকে মানে ফোন দেওয়ার দরকার নেই যে ভাই স্টার্ট উঠছে না, প্লাগ খুলে লাগা দেন, নতুন প্লাগ দেন, হয়ে গেল। তো আমি তো নতুন বাইক ভাই বিক্রি করি না, আমি বিক্রি করি পুরাতন বাইক। তারপরও আমি যেভাবে বাইক আপনাদের দিই, আমার মনে হয় না এইভাবে এই প্রসেসে বাইক কেউ আপনাদের দেবে। কারণ কোনো যদি সমস্যা থাকে আপনাদের কাছে বিক্রি করার পরেও সেটা আমি কমপ্লিট করে সেরে দিই, একবারে কমপ্লিট না হওয়া পর্যন্ত দিই না। কারণ আমার কাছ থেকে আপনি একটা বাইক নেবেন, সে বাইকটা তো ভাই আপনাদের চালাইতে হবে, সেটা তো আমি বুঝি। না চালালে তো আমার উপর আপনাদের মন খারাপ হবে। আমি চাই না আমার উপর আপনারা মন খারাপ করেন।
বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের মানে সীমানার ভিতরে যদি যেখানেই হোক বাইক কোরিয়ার সার্ভিস আপনারা যদি নেন, আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করে রাখছেন, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমি। এবং আপনারা ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনার পরিচিত বন্ধুবান্ধবও কম টাকায় বাইক পায়। তো আমি চেষ্টা করি আপনাদের ফ্রেশ করে বাইক দেওয়ার জন্য। আমি মানে কোনোভাবেই আমি চাই না যে আপনারা আমার কাছ থেকে বাইক নিয়ে মানে কষ্ট পান, ঠকে যান, টাকা নষ্ট হোক, এটা আমি চাই না। আমি কাউকে কখনো মানে ভুল তথ্য দিয়ে বাইক দেওয়ার চেষ্টা করি না। তবে ভুলবশত যদি কোনো ছোট জিনিস আমার চোখে না পড়ে, সেটা হয়তোবা আপনারা সেখানে যা দেখতে পান হয়তোবা পরবর্তীতে, কিন্তু এটা তো খুব বেশি বড় জিনিস না, 2-5 বা 30, 35, 100 টাকা এরকম জিনিস হতে পারে। তো ভাই সরাসরি ভিডিও শুরু করব, আপনারা দেখেন এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 80 সিসির সেম পাকিস্তানি CD 80, দেখেন লেখা আছে এখানে CD 80, Pakistani CD 80 লেখা আছে। এটা আপনার প্যাশন গাড়ি। তো 65 কিলোমিটার তেলের মাইলেজ পাবেন, কিছু কম বেশি হতে পারে। এই বাইকটা 25,000 টাকা দাম। ডায়াং 80 দেখেন, এটার রেজিস্ট্রেশন আছে 10 বছরের, 60-65 কিলোমিটার তেলের মাইলেজ পাবেন এই বাইকটার। ভাই এটাও 25,000 টাকায় পাবেন। যারা ঢাকা শহরে চলেন বা বিভিন্ন জায়গায় হয়তো 50 টাকা 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে যাওয়া আসা করা লাগে অফিসে অথবা ছোটোখাটো কাজ। ভাই মানুষে মানে বড় অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করার পরও একটা বাটনওয়ালা ফোন লাগে, বাটন ফোন একটা লাগে, সেই হিসাবে ব্যবহার করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। তারপরে ইমা যে বাইকটা দেখছেন, এটাও কিন্তু CD 80, Pakistan CD 80 model. তো এটাও 25,000 টাকায় পাবেন। এই বাইকটা আগের ভিডিওতে দেখেছেন। এটা সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 45 কিলোমিটার মাইলেজ পাবেন, double silencer, Dhaka metro number, খুব ভালো কন্ডিশনে আছে। এটা পাবেন 65,000 টাকায়। তারপরে খাড়া ইঞ্জিনের ডায়াং যে ইঞ্জিন সেলফ স্টার্ট দেখতে পাচ্ছেন, খাড়া ইঞ্জিন, অনেক শক্তিশালী ইঞ্জিন, তেলের মাইলেজ পাবেন 50-55। এই বাইকটা ভাই 25,000 টাকা দাম। তারপরে জারা কোম্পানির যে বাইকটা দেখতে পাচ্ছেন, ভিক্টোরার জারা কোম্পানির, ভাই এই মাঠগার্ডটা কিন্তু লাগাবো, মাঠগার্ডটা আছে, লাগানো হয়নি, লাগিয়ে দেবো। 25,000 টাকায় পাবেন এই বাইকটা। তেলের মাইলেজ পাবেন 55-60 কিলোমিটার পাবেন, 100 সিসির বাইক। আর এটা ভাই, এটা 125। তারপরে দেখতে পাচ্ছেন এটা ভাই Pakistani CG 125, Pakistani CG 125, 40,000 টাকায় পাবেন এটা। রেজিস্ট্রেশন আছে নওগাঁর নাম্বার।
তারপরে এই বাইকটা হিরো স্প্লেন্ডার প্লাস, এটা ঢাকা মেট্রো নাম্বার। এই বাইকটা পাবেন মাত্র 40,000 টাকায়, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা যারা চাকরি করেন, যারা মানে সারাদিন মার্কেটে কাজ করেন, বাইকের প্রয়োজন হয়, সেসব ভাইরা এই বাইকটা নিতে পারেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই ব্ল্যাক কালারের, এই বাইকটা হলো হিরো স্প্লেন্ডার প্লাস। এটাও ভাই 40,000 টাকা দাম, খুলনা মেট্রো নাম্বার, 1 লিটারে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। যেটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের সিজি জাপানি 125। যদি আপনারা সিজি জাপানি 125 গাড়ি নিতে চান ফ্রেশ, তাহলে আপনারা এই বাইকটা মিস করবেন না। যাদের বাসা পাহাড়ি অঞ্চলে এবং চরে, তারা তো মিস করবেনই না, কারণ এই বাইকটা একবারে মানে খাড়া পাহাড়ে উঠে যাবে, কোনো কিছু মনেই করবে না। তেলের মাইলেজ পাবেন 45। এই বাইকটা আপনারা নিতে পারেন, রেজিস্ট্রেশন ফুল টাকার কাগজ, মাত্র 55,000 টাকায় বাইক পাবেন এটা। হিরো প্যাশন প্লাস যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, 19 থেকে 29 সাল পর্যন্ত বাইকটা হিরো প্যাশন প্লাস ভাই 19 সাল থেকে 29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ। এটা ডিজিটাল প্লেট চলে এসেছে, আনতে হবে। এই বাইকটা ভাই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দুটা চাকা টায়ার কিন্তু একেবারে নতুন আছে, বুঝতে পারছেন? সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন, ঢাকা মেট্রো নাম্বার। এই বাইকটা আপনারা অবশ্যই নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনে আছে এই বাইকটা। তারপরে প্লাটিনা যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা ভাই ফরিদপুরের number, digital plate, smart card, full fresh কন্ডিশনে, 10 টাকার কাজ নাই এই বাইকটাতে। এই বাইকটা আমি 10 দিন 12 দিন চালাইলাম, আবার রেখে দিলাম। তো এটা নিতে পারেন, ফ্রেশ কন্ডিশনে আছে, 1 লিটার তেলে 65 কিলোমিটারই মাইলেজ পাবেন। তেলের মাইলেজ যেটা বলেছি ভাই সেটাই পাবেন। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো, এ বাইকটা ভাই পালসার। পালসার যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা মানে 40,000 টাকায় পাবেন, সেলফ স্টার্ট, এলআই চাকা, ফুল রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, মানে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। 150 সিসি পালসার এই বাইক মাত্র 40,000 টাকায় পাবেন। যে সকল ভাইরা নিতে চান তারা দেরি করবেন না, সঙ্গে সঙ্গে ফোনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা 100 CC Dayang Bullet, full fresh condition. এই বাইকটা আপনারা মাত্র 28,000 টাকায় পাবেন, সেলফ স্টার্ট এবং দুটা চাকাই নতুন আছে, একটু বড় সড়ো বাইক। এক পুলিশ ভাইয়ের জন্য এটা রাখেছিলাম, উনি 3 তারিখে টাকা দিতে চাইছিল, তো অনেক ফোন আসছিল, কাউকে দিনই, পরে উনি আর যোগাযোগ করেনি। এখন আপনারা নিতে পারেন, মাত্র 28,000 টাকায় পাবেন ডায়াং বুলেট।
ফ্রিডম রানারের যে কাইট প্লাস যে বাইকটা ভাই দেখতে পাচ্ছেন, এটা হলো self start, full fresh condition, engine guarantee, এত সুন্দর কন্ডিশন, অন টেস্ট, নিজ এলাকায় নাম্বার করে নিতে পারবেন, 40,000 টাকায় পাবেন। এই বাইকটার একটু সামান্য সমস্যা আছে, এদিকে এসো তো, এখানে সামান্য একটু সমস্যা আছে। এই যে সামনেকার মাঠগার্ড দেখেন, এই মাঠগার্ডটার একটু সমস্যা আছে, তবে এটা আমি আপনাদের সেরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই বাইকটা যদি 4 নাম্বার গিয়ারও থাকে আপনি সেলফ মারবেন, স্টার উঠবে। যদি 4 নাম্বার গিয়ারও থাকে আপনি সেলফ মারবেন, স্টার উঠবে। পিক আপ আপনি যখন টান দিবেন তখন গাড়ি রান করবে। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো এক্সেল 100, টিভিএসের এক্সেল 100, 20 সাল থেকে 30 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, full registration, digital plate, smart card. এটাতে আপনি শুধু টিপ দিলে পারা স্টার উঠে যাবে, তারপরে এই পিক আপটা ঘোরালেই যাবে, কোনো গিয়ার, কোনো ক্লাস গিয়ার এসব কিছু কাজ করবে না, শুধু অটোতেই চলবে। এই বাইকটা পাবেন ভাই মাত্র 65,000 টাকা, ফুল রেজিস্ট্রেশন। 5-10 বছর চালালে এই গাড়িটা আর কোনো কিছু করতে হবে না, মানে এত ফ্রেশ কন্ডিশনে আছে। যারা মাল টানেন বা ডেলিভারির কাজ করেন ভাই, তারা এই বাইকটা মিস করবেন না। টাকা যদিও একটু বেশি লাগুক, কিন্তু এটা নিয়ে আপনার রাস্তায় পড়ে থাকতে হবে না ইনশাল্লাহ। আপনি 5-10 বছর এটা নিয়ে আপনি চাকরি করে বা ডেলিভারি মাল দিতে পারবেন। তারপরে যে বাইকটা, এটা হলো Metro, TVS Metro, self start, up to date কাগজ, digital plate, smart card, full registration, আর টাকাটুকু জমা দিতে হবে না। এরকম একটা বাইক পাবেন মাত্র 60,000 টাকা। আপনার মার্কেটিং কাজের জন্য সবচেয়ে বেস্ট হবে। তেলের মাইলেজ পাবেন 65 কিলোমিটার 1 লিটারে। ভাই এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো সাদা ইঞ্জিনের 35, ফার্স্ট মডেলের যে আপনার ডিসকভার 35 আছে সেটা, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা সম্পর্কে আর বলতে হবে না। 1 লিটার তেলে 55 কিলোমিটার মাইলেজ পাবেন, 75,000 টাকা দাম, ফিক্সড প্রাইস। ভাই আমার বাইকের মানে একেবারে ফিক্সড প্রাইসই রাখা হয়, কারণ হলো দাম লেয়া যাতে কথাবার্তা না বলতে হয়। দাম লেয়া কথাবার্তা মানে বলতে গেলে কথা অনেক বেড়ে যায়, অনেকক্ষণ কথা বলতে হয়, আর আমার হিউজ পরিমাণ ফোন আসে, 2-3টা মানুষ ফোন ধরি আমরা, এই জন্যে আমরা সবার সাথে যাতে কথা বলতে পারি এই জন্যে আমাদের ফিক্সড রেট বলা হয়। এখানে আমার দেখেন ঠিকানা দেওয়া আছে, এটা আমার ঠিকানা। আপনারা ঠিকানার জন্য অনেক ফোন দেন, শুধু ঠিকানা জানার জন্য, ঠিকানা জানার জন্য আর ফোন দেওয়ার দরকার নেই। তারপরে এখানে একটা জারা বাইক দেখেন, এই বাইকটা দেখেন, এই বাইকটা মানে মাত্র 30,000 টাকায় পাবেন, এলআই চাকা, টাঙ্কির এখানে একটু সমস্যা আছে দেখেন, এটা কালার করে নিলে ঠিক হয়ে যাবে। তো এই বাইকটা পাবেন মাত্র 30,000 টাকা। যে সকল ভাইরা নিতে চান যোগাযোগ করবেন, দুইটা চাকাই নতুন আছে।
এটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো central Victor bike, self start, নতুন ব্যাটারি দিয়েছি এবং আপনার কার্বোরেটর নতুন দিয়েছি। 1 লিটার তেলে এটা আমি নিজে চালাচ্ছি, 1 লিটার তেলে 70 কিলোমিটার যাচ্ছে ভাই। এই অবস্থাতেই ফ্রেশ কন্ডিশনে আছে আপাতত, তবে রঙের একটু প্রবলেম, কালারটা দেখেন একটু ফ্রেশটা হয়ে গেছে, একবার ফুল ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা পাবেন মাত্র 28,000 টাকায়, অনটেস্ট, নিজে লাগায় যায়, নাম্বার করে নিতে পারবেন। ভাই পাকিস্তানি CD80 যে বাইকটা দেখতে পাচ্ছেন এটার দাম 55,000 টাকা। এখন আপনারা বলতে পারেন 55,000 টাকা ভাই দাম মনে হয় একটু বেশি হয়ে গেল। ভাই আপনারা আমার চেহারা দেখে দাম দিবেন না, আপনারা দাম দিবেন গাড়ির উপরে, গাড়ির কন্ডিশনের উপরে দাম দিবেন। গাড়ির কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশন, কি নাই, ফুল রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট এবং কোথাও কোনো সমস্যা নাই, নিখুঁত অবস্থায় আছে। 1 লিটার তেলে 65-70 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। আসলে এরকম ফ্রেশ গাড়ি সহজে পাওয়া যায় না ভাই। আপনারা যদি নিতে চান এই বাইকটা আপনারা নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন যদি পাকিস্তানি CD80 bike নিতে চান তাহলে এটা নিতে হবে। এটা নিলে আপনাদের আর কোনো কাজ নাই, আপনারা দীর্ঘদিন চালাইতে পারবেন। তারপরে সবচেয়ে কম দামের যে বাইকটা দেখেন এটা হলো 15,000 টাকায়। এটা ওয়ালটনের ফেন্সি 110 সিসির বাইক, মাত্র 15,000 টাকায় পাবেন। এটা সিঙ্গেল ডিস্ক এবং এলআই চাকা, 15,000 টাকা নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই গাড়ি ভাই বিদ্যুৎটা চলে গেল, অন্ধকার হয়ে আছে বড় ঘর। তো আপনারা জাপানি C50 যে বাইক দুটা দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে 40,000 টাকা করে দাম। লালটাও 40,000 টাকা, এই নীলটাও 40,000 টাকা। এখন আপনারা বলতে পারেন ভাই আমাদের এলাকায় কম দামে পাওয়া যায়, যাইতে পারে ভাই, আমিও 15,000, 20,000, 25,000 টাকাতে বিক্রি করছি, কিন্তু এই গাড়ির দামটা আসলে আমাকে দেখে না, গাড়ির কন্ডিশনের উপরে দাম। আপনি ভালো কন্ডিশনে নেবেন, আপনার এলাকাতে ওই গাড়িটা কেমন সেটা তো আপনি আমাকে বলেননি। পাওয়া যেতে পারে 20,000, 25,000 টাকা, কিন্তু এটার মতন তো হবে না। এটার কন্ডিশন আর ওটার কন্ডিশন এক না, কন্ডিশনের উপর দাম। আমিও তো বলছি যে আমি 15-20 হাজার টাকা বিক্রি করেছি, সেটার কন্ডিশন আর এটার কন্ডিশন এক না, মানে একেবারে পুরোটাই আলাদা কন্ডিশন। গাড়ি যেটাকে বলা হয় আপনি, এটা এখন বর্তমানে শখের গাড়ি হয়ে গেছে। এই গাড়িটার কন্ডিশনের উপরে দাম হবে ভাই। জাপানি C50 এই বাইকগুলো এখন শখের গাড়ি হয়ে গেছে, আপনারা নিতে পারেন। এটাও 40,000, এটাও 40,000। 1 লিটার তেলে 65-70 এরকম মাইলেজ পাবেন, কম বেশি হতে পারে ভাই রাস্তা গুনে বা অনেক তেল খাওয়ার অনেক মানে কম বেশি ইয়ে আছে। তারপরে মডিফাই যে বাইকটা ভাই এটা 35,000 টাকা দাম, আগের ভিডিওতে দেখেছিলেন, আপনারা ফোন দিয়েন, কিছু কম বেশি হলে দিয়ে দেবো, কিছুদিন থেকে আছে আমার কাছে। এই যে 16,000 টাকায় বাজাজ কোম্পানির বাইক, এই বাইকটার নামই ভাই ভাই বাইক।
15 করে 15 করে।
15। আচ্ছা ভাই, আমার ছোট ভাই ক্যামেরা ধরে আছে, সে বলল ভাই 15 দিয়ে দেন, তাই আমি তার কথা রাখলাম, এটা আমি 15 করলাম, যান এটাও 15 দিলাম। এটা কিন্তু বাজাজ কোম্পানির বাইক, ইঞ্জিন ছোট হলেও কিন্তু এর শক্তি অসাধারণ শক্তি। আপনারা বাজাজের বাইক যারা চালাইছেন তারা শুধু বুঝবেন। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা ঢাকা মেট্রো নাম্বার, এটা টাঙ্কিতে, সরি ভাই এটা রাজশাহীর নাম্বার, এটা টাঙ্কিতে আপনার রং করতে হবে। তো এখানে রং খারাপ হয়ে যাওয়ার পরে রং করা আছে, তারপরেও আপনারা যদি পারেন রং করে নিন, আরও ভালো লাগবে দেখতে। মাত্র 30,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে যেসব ভাইয়েরা আমাকে বলেন যে ভাই 30-35 হাজার টাকার মধ্যে সেলফ স্টার্ট এবং এলআই চাকা এবং রেজিস্ট্রেশন সহ আমি একটা বাইক নেব, তাদের জন্য এই বাইকটা ভাই ডাবল স্ট্যান্ডটা খুলে রাখা আছে, ডাবল স্ট্যান্ডটা ইনশাল্লাহ লাগাই দেবো। সিঙ্গেল স্ট্যান্ড এখন আছে এই বাইকটা, এটা নওগাঁর নাম্বার, সেলফ স্টার্ট এবং ফুল রেজিস্ট্রেশন, টাঙ্কিও ভালো আছে, খুব ভালো কন্ডিশন এই বাইকটা আপনারা 30,000 টাকায় পাওয়া যাবেন। যে সকল ভাইয়েরা এই ধরনের বাইক চান তারা এই বাইকটা মিস করবেন না। সেলফও আছে, ফুল রেজিস্ট্রেশন, আবার ইঞ্জিন ভালো, মাত্র 30,000 টাকা দাম। দেখেন এই বাইকটা 80 সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, অনটেস 22,000 টাকা পাবেন এই বাইকটা, 1 লিটারে 65-60 এরকম মাইলেজ পাবেন। এই যে এটা হলো HS 100 bike ভাই, এটা বিক্রি করেছি 2 মাস আগে, আমাকে টাকা দিছে ভাইটা, এখন আমাকে ফোন করে খবরও জিজ্ঞেস করলো না, আমাকে বলছে ভাই এটা যা কাজ করে লাগে কাজ করে আমার কাছে পাঠায় দেন, একটা টাকা দামও বলে মানে কম বলেনি, দামাদামিও করেনি। আসলে আমার সাথে দামাদামি কেউ করে না, যারা বাইক নেয় সরাসরি দিয়ে দেয়। আমি ইচ্ছা করে তাদের বাইকের যদি কোনো সমস্যা থাকে আমি সেটা কমপ্লিট করে দিই। তারপরে যে বাইকটা পাচ্ছেন ভাই, এটা ডায়াংয়ের 100 সিসির বাইক, এই বাইকটা পাবেন মাত্র 25,000 টাকায়। ডায়াংয়ের 100 সিসির খাড়া ইঞ্জিনের বাইক, সেলফ স্টার্ট, মাত্র 25,000 টাকায় যে সকল ভাইয়েরা নিতে চান সে সকল ভাইয়েরা যোগাযোগ করবেন। এই যে হিরো হোন্ডা হাং দেখতে পাচ্ছেন ভাই, এটা কক্সবাজারের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, মাত্র 45,000 টাকা পাবেন। অনেক ময়লা আছে, আসলে এটা ওয়াশ করতে হবে। তারপরে রংটা আপনার একটু নষ্টপিষ্ট হয়ে আছে, রংটা ঠিক করতে হবে। তারপরে এটা হলো হিরো স্প্লেন্ডার বাইক, টাঙ্কির একটু কাজ করে আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ। এখানে দেখেন HS 100 গাড়ি কম দামে যারা চাচ্ছেন, full registration, Dhaka metro number ভাই পাবেন মাত্র 30,000 টাকায়। তারপরে যেটা দেখতে পাচ্ছেন ভাই, অন্ধকার, আসলে কারেন্ট চলে গেছে। এই বাইকটা আপনার 35,000 টাকায় পাবেন, নওগাঁর নাম্বার, CG 125 পাকিস্তানিটা ভাই। এই বাইকটা মানে একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইঞ্জিনটা, যদিও কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশনটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা এই বাইকটা নিতে পারেন নিঃসন্দেহে, যারা মডিফাই করতে চান তারাও নিতে পারেন। তো ভাই আজকে আমি আপনাদের কিছু বাইকের কালেকশন দেখাইলাম, আপনারা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন সেজন্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন পরবর্তী ভিডিও নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসবো আবার কোনো নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।